দর্শক আসসালামু আলাইকুম, সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আজকে কিছু সুন্দর সুন্দর কালেকশন আসছে আমাদের এখানে। যারা গ্যাবার্ডিন প্যান্ট পছন্দ করেন এই ভিডিওটা আপনার জন্য। এবং দুইটাই আমরা কিন্তু সমান তালেই ভিডিও দিচ্ছি এবং সমান তালে আমরা প্রাইস দিচ্ছি। আমি প্রাইসটা বলে দিচ্ছি, যারা পাইকারি ক্ষেত্রে নিতে চান আমি গ্যারেন্টি সহ বলতে পারি ভাই, এই প্যান্ট আমরা যে প্রাইজে দিব ইনশাল্লাহ আপনারা কয় টাকা সেল করতে পারেন সেটাও আমি ধারণা দিয়ে দিচ্ছি। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন এবং যারা পুরাতন ব্যবসায়ী আছেন তাদের জন্য আমি হ্যাঁ এবং আইডিয়া দিচ্ছি ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন কালার রয়েছে। এই যে আঠাইশ সাইজ, ঠিক আছে, তারপর সাতাইশ সাইজ, হ্যাঁ এই যে কালো, ঠিক আছে। তারপর এখানে আসেন, এই যে একত্রিশ সাইজ, তিরিশ সাইজ, ঠিক আছে, ভিন্ন ভিন্ন কালার রয়েছে। এই যে ছত্রিশ সাইজ, এরকম ওয়ান বাই ওয়ান ফলি করা আছে। তো আমরা অনলি সেল দিচ্ছি পাইকারি ক্ষেত্রে অনলি একশো নব্বই টাকা। যারা পাইকারি হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু অপশনটা, কিন্তু খুচরা না। আমি আবারও বলি খুচরা না, শুধু পাইকারি ক্ষেত্রে, ঠিক আছে ভাই। প্রত্যেকটা মাল কিউসি করা এবং আপনারা অনায়াসে চারশো পাঁচশো টাকা অনায়াসে খুচরা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো যে আপনারা চারশো টাকাও বেচেন অনেক কিছু, তাই না হিসাবে, তারপরও কিন্তু অনেক লাভ হচ্ছে। কারণ বর্তমানে এখন যে সময়, আসলে ভাই আগের দিন নাই যে আপনারা <clears throat> দুশো টাকা প্যান্ট নিচ্ছেন বেচতেন সাতশো আটশো টাকা, এই দিন কিন্তু নেই। কারণ এখন ব্যবসা তো বুঝেন, এখন ব্যবসা হচ্ছে লেগে থাকা, ইনশাল্লাহ আস্তে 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 হ্যাঁ মানে সফলতা আসবে। মানে এক কথায় ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারানো যাবে না, ঠিক আছে। তো এই হিসাবে আমরা এই যে অনেক কালার রয়েছে, এটা শুধু কপি কালার, কপি, এবং কপি কালারটা খুব সুন্দর একটা প্যান্ট কপির মধ্যে, মানে গ্যাবার্ডিনের মধ্যে। এই যে গ্রিন কালার রয়েছে, ব্লু, তারপর হচ্ছে অ্যাশের মধ্যে ডিপ, এই যে অ্যাশের মধ্যে লাইট, ভিন্ন ভিন্ন কালার রয়েছে। তো অবশ্যই যারা নিতে চান যোগাযোগ রাখবেন। ইউটিউবে যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখেন অবশ্যই ফলোতে রাখবেন অবশ্যই, কারণ আমরা রেগুলার ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, ঘন্টায় ঘন্টা ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, এই জন্য আপনারা নিউজটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তা আশা করি। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আট নাম্বার সেক্টরের পাশে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।